ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বামী বিবেকানন্দের এই বাণীকে পাথেয় করে এগিয়ে এলেন মহিলারা। রক্তদান শিবির অতি পরিচিত খবর, তবে খবরটি অভিনব হয় যখন গ্রামের মহিলারা রক্তদান করতে এগিয়ে আসেন। এমনই দৃশ্য চোখে পড়ল জাঙ্গিপাড়া শিবতলা প্রাথমিক বিদ্যালয়। জাঙ্গিপাড়া এলাকার মহিলা বৃন্দ নামের সংস্থা এই শিবিরের আয়োজন করেন। আসছে গরমকাল, আসছে ভোটও, এই দুই কারণে হতে পারে রক্তের সংকট। তাই সে কথা মাথায় রেখে আয়োজন করা হয়েছে এই শিবিরের। মোট রক্তদাতাদের সিংহভাগই মহিলা। আর রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে এই আয়োজনে প্রত্যেক দাতাকে পুরস্কৃত করা হয় রামকৃষ্ণদেব, সারদা মা ও স্বামীজির প্রতিকৃতি দিয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আটপুরের রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী দিব্য পুরুষানন্দ মহারাজ।
হ্যাঁ, কয়েকজন মানে সবাই মিলে এই একটা ছোট্ট একটা প্রচেষ্টা, অন্য কিছুর জন্যই নয়, ঠাকুরমা স্বামীজিকে সঙ্গে নিয়ে, যে এই সময় তো প্রচণ্ডই রক্তের ক্রাইসিস পড়ে, আমি নিজের চোখে সেটা দেখে এসেছি এবং অনুভব করেছি।
আজ থেকে 20 বছর আগে পথ চলা শুরু করেছিল এই বিদ্যালয়। দুই দশকের এই যাত্রায় এখান থেকে সমাজের নানা ক্ষেত্রে নিজেদের জায়গা করে নিয়েছে এখানকার ছাত্রছাত্রীরা। সেই সব ছাত্রছাত্রী, অবসর নেওয়া শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আয়োজন করা হয় এক পূর্ণমিলন অনুষ্ঠানের। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর পারুলিয়া শিশু ভারতী একাডেমির উদ্যোগে হয়ে গেল এই আনন্দ অনুষ্ঠান। অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। উপস্থিত ছিলেন বিশিষ্ট মানুষজন। উপস্থিত শিক্ষক শিক্ষিকারা ফিরে দেখেন 20 বছরের সেই পথ চলা। বলেন আগামী দিনে কিভাবে এগিয়ে যেতে হবে, পড়ুয়ারা কিভাবে তাদের তৈরি করবে তার দিক নির্দেশ।
এখানে এখন যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা আমাদের স্কুলের 20 বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলন অনুষ্ঠান এবং সেই সঙ্গে বসন্ত উৎসব, এই দুটো মিলিয়ে আমরা এই সময় আর কি অনুষ্ঠানটা করছি।
এই 4টে দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন এখানকার হাজার হাজার মানুষ। আর এই মন্দির এবং এই মন্দিরকে কেন্দ্র করে হরিনাম সংকীর্তনের বয়স 200 বছরের উপর। 4 দিনের এই অনুষ্ঠানে থাকে ভাগবত পাঠ, তরজা গান, পদাবলী কীর্তন। এই অনুষ্ঠান দেখতে ও শুনতে দূর দূরান্তের মানুষজন এখানে এসে উপস্থিত হন। অনুষ্ঠানের পাশাপাশি থাকে ভোগের আয়োজন। ধনী দরিদ্র সকল মানুষ একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করেন। হরিনাম সংকীর্তনকে কেন্দ্র করে এক মিলনস্থল হয়ে ওঠে এই অঞ্চল।
শহর গ্রামের নানা ধরনের খবরের মাঝে সংকীর্তনের সেই দৃশ্য এখন দর্শকদের সামনে। চীনা খাবারের নাম ও স্বাদ আমরা প্রত্যেকেই পেয়েছি, কিন্তু চীন দেশের কাঠের ইতিহাস আমরা কজনই বা জানি? চীনের চেচিয়াং রাজ্যে তোংআং শহর বিখ্যাত রোজউডের জন্য। শহরের সর্বত্র গোলাপি সেই কাঠ দিয়ে তৈরি বিভিন্ন তরুণ মূর্তি। শহরের মধ্যে কাঠের এই অ্যান্টিক কাজের মিউজিয়াম চোখে পড়ল আমাদের মোবাইল রিপোর্টারের, যিনি বর্তমানে শিলিগুড়ি নিবাসী। ব্যবসা সূত্রে বেশ কয়েক বছর কাটিয়েছেন সুদূর চীন দেশে। কাঠের উপর খোদাই করা নানা কারুকাজ ফুটিয়ে তোলা নানা মূর্তি ও মূর্তির অভিব্যক্তি, সঙ্গে দেখা মিলল নানা আসবাব ও লাফিং বুদ্ধর, যা দেখতে এখানে ভিড় জমান দেশ বিদেশের বহু পর্যটক। সেই জন্যই এখানে এই স্থায়ী মিউজিয়াম গড়ে তোলা হয়েছে। শুধু দেখাই নয়, তার সঙ্গে কেনাকাটারও ব্যবস্থা আছে এখানে। কাঠের মধ্যে দিয়েই ফুটে উঠেছে চীনের ইতিহাস।